আমি মায়া বলছি। আমার নাম মায়া। আজকে লাইভ আসার উদ্দেশ্য এটাই যে আমি ভালো একটা মনের মানুষ চাই বা এই জন্য আজকে লাইভে আসা। আর আমার নাম্বারটা আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে। তা <clears throat> কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চাও কীভাবে করবে সেটাও আমি তোমাদের বলে যাই। আমার ভিডিওটা ধাক্কা না দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওইখানে যা আমাকে পাবা।
তাই? নাম কি আপনার?
আমার নাম রানী। <clears throat> জি।
রানী। আচ্ছা, রানী আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
প্রতিবেদনে আসার উদ্দেশ্য আমার বয়সটা ২৪ থেকে ২৫ হয়ে গেছে, আমার বিয়ে শাদী হচ্ছে না। এই জন্য আজকে আমি লাইভে আসছি যে আমার মনের মতো কোনো একটা সঙ্গী পাই, কেউ থাকে তাহলে আমি তাকে বিয়ে করতে চাই, এই জন্য। আর কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় সেটা হলো আমার <clears throat> ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার নাম্বার পাওয়া যাবে, সেটা ইমো বা হোয়াটসঅ্যাপ দুটোই।
যে কোনো একটাতে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে কোনো একটাকে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারের শেষের দুইটা সংখ্যা বলতে পারবেন?
ফোন নাম্বারের শেষের দুইটা সংখ্যা 49।
49 49।
জি। হ্যাঁ।
একটু লেগে 50 করতে পারেন, 50 করতে পারেন, হাফ সেঞ্চুরিটা করতে পারতেন। আচ্ছা যাই হোক আপু, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে।
হুম,
<clears throat> এক ভাই দুই বোন আমরা, আমি সবার বড়। কিন্তু আমার আর্থিক অবস্থা অনেক খারাপ। এজন্য আমি একটা ব্যাংকে জব করি। জব করার জন্য আমার বয়সটা বেড়ে গেছে। আমি বিয়ে শাদী করিনি এখনও। কিন্তু এখন আর একা থাকতে ভাল লাগে না। এখন চাই যে একটা বিয়ে শাদী হোক বা সুন্দর একটা হাজব্যান্ড হোক, আমার নিজের লাইফটা একটু এনজয় করি। আমি তো অনেক কষ্ট করলাম, আর কত। এজন্য আজকে লাইভে আসার উদ্দেশ্য। আর এমন যদি কেউ থাকো আমার সাথে যোগাযোগ করতে পারবা। কিভাবে করবা সেটাও আমি তোমাদের বলে দিই। সেটা হলো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, দেখার পরে শেয়ার অপশনে গেলে আমার নাম্বার পাওয়া যাবে, ইমো বা হোয়াটসঅ্যাপ।
দুটোটাই আছে।
হ্যাঁ, আমার দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে। এখন আমি যে যে বিষয়টা জানতে চাইছি, ছেলেটা কিরকম হতে হবে?
ছেলেটা একটু বয়স্ক হোক, একটু বয়স্ক হোক, জ্ঞানী হোক, বুদ্ধিমান হোক, গরিব হোক, কিন্তু ব্যবহার আচার ভালো হতে হবে, সুন্দর হতে হবে, এটাই। কিন্তু আমি বড়লোক চাই না, গরিব হোক, কিন্তু তার ব্যবহার আচার ভালো হতে হবে।
আচ্ছা সবাই, আচ্ছা আপু একটা কথা, সবাই শুধু বয়স্ক খুঁজে, আজকে বয়সের মধ্যে কি এমন আছে?
সে বয়স্কের মধ্যে কি এমন আছে আমি তোমাকে বুঝাই। সে আমার বয়সটা যদি ২০ হয়, তার বয়সটা যদি ৩০ হয়, আমার চেয়ে কিন্তু তার ব্রেনটা অনেক বুদ্ধি, ব্রেন ভালো। আমি যদি মান অভিমান করি সে কিন্তু আমার বুঝবে, রাগ ভাঙাবে, ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, আমাকে দেখে রাখবে। এরকম ওদের জ্ঞানবোধটা অন্যরকম। কিন্তু আমাদের কম বয়সী মেয়ে বা ছেলেদের রাগ, অনুরাগ অন্যরকম। এজন্য আমি চাই যে একটা বয়স্ক ছেলে আমার লাইফে আসুক, পার্টনার হোক, আমার ভালো লাগবে। আমি মান অভিমান করলে আমাকে চালাই নিবে, ভালোবাসবে, আমাকে কাছে রাখবে।
হুম, <clears throat> এই বিয়ের আলাপ টালাপ আসছিল কখনো?
হ্যাঁ, বিয়ের আলাপ আসছে কিন্তু আমার মন মতো হয়নি, আমি বিয়ে করিনি। এজন্য আজকে আমি লাইভে আসছি যে আমি যেন একটা আমার মন মতো একটা মনের মানুষ পাই, সঙ্গী পাই।
বুঝতে পারছি। দেশি ছেলে পছন্দ না প্রবাসী?
সে প্রবাসী হোক বা বাংলাদেশী হোক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু তার ভালো হতে হবে, তার ভদ্র এরকম হলেই হবে।
আর জিনিস?
ভালো হতে হবে যাতে আমাকে সে চালায় নিতে পারবে। আমি যেন নেক্সট কোনো ছেলের পিছনে বা কোনো মানুষের পিছনে ঘুরঘুর না করি, সেই যেন আমাকে চালায় নিতে পারে, এরকম হবে।
আপনার আপনার যে চাহিদা, কোনো একটা বয়স্ক লোক এই চাহিদা কি মেটাতে পারবে?
হ্যাঁ, আমার যতটুক চাহিদা, একদম তো বয়স্ক না, মিডিয়াম। একটা ছেলে ৩০-৩৫ বছর একটা ছেলে, একটা ২০ বছরের মেয়েকে চালায় নিতে পারবে ইজিভাবে, সুন্দরভাবে, অনেক আদর যত্ন দিয়ে। এরকম একটা ছেলে চাই।
তাই?
আমার। হুম।
আচ্ছা। আপু, আমরা প্রতিবেদন একেবারেই শেষ পর্যায়ে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকরা উদ্দেশ্য বলি, আজকে আমি এই লাইভে আসছি। তা আমি আশা করি যে সবাই আমার ভিডিও দেখবে বা দেখছে। দেখলে আমাকে একটু <clears throat> ইয়া করলে আমার ভালো হবে যে আমি কিসের জন্য আসছি এটা যদি সবাই বোঝে তাহলে আমার ভিডিও দেখবে, আমার সাথে যোগাযোগ করবে বা কিভাবে করবে সেটাও আমি বলে দেই। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবে। দেখার পরে শেয়ার অপশনে যা ক্লিক করলে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ দুটো।